নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট প্রায় দোরগোড়া এবং তারই আগে এক চাঞ্চল্যকর খবর। ইতিমধ্যেই আইএসআই জঙ্গি দলে যোগদান এক ছাত্রের, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আইএসআই জঙ্গি দলে যোগদানের কথা জানিয়ে পুলিশকে চিঠি এক ছাত্রের। পুলিশের হাতেই আটক গুয়াহাটির এক অভিযুক্ত ছাত্র এবং তাকে জেরা করছে অসম পুলিশের জঙ্গি দমন শাখার আধিকারিকরা। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আইএসআই জঙ্গি দলে যোগদানের কথা জানিয়ে পুলিশকে চিঠি এক ছাত্রের এবং এক্ষেত্রে গুয়াহাটির এক অভিযুক্ত ছাত্রকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে, কি রয়েছে যদি একটু তুলে ধরো।
আর এই ভোটের আগুনের মধ্যে এক প্রকার জঙ্গি কার্যকলাপ বা ক্রিয়াকলাপে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। তারই মধ্যে জঙ্গি সংগঠন আইএসএ যোগদানের কথা এবার নিজেই স্বীকার করেছে এক ছাত্র, যাকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। আইআইটি গুয়াহাটির ওই ছাত্রকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে। অসম পুলিশের এসটিএফ আইআইটি গুয়াহাটির চতুর্থ বর্ষের ছাত্র তৌসিফ আলী ফারুকীকে আটক করেছে। তার কাছ থেকে একটি কালো রঙের পতাকা উদ্ধার করা হয়েছে বলে পুলিশের সূত্রে খবর। এবং তারই যে পতাকা কার্যত উদ্ধার করা হয়েছে সেটা একেবারে যে জঙ্গি সংগঠন আইএসএস যে পতাকা তার সঙ্গে হুবহু মিলে যায় এবং তার পাশাপাশি জিজ্ঞাসাবাদও চালানো হচ্ছে। এসটিএফ এর পক্ষ থেকে যুবককে যাবতীয়ভাবে তল্লাশি বা জেরা করা হচ্ছে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। তবে সেই জায়গাতে দেখো, তৌসিফ ওকলার বাসিন্দা বলে খবর, তিনি গুয়াহাটির আইআইটিতে পড়তেন এবং সেখানে পড়তে পারতেন। তারপরে সেখান থেকে আচমকা নিখোঁজ হয়ে গেছিল বলে পুলিশ অধিকারীদের এসেছে। অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের আইজি সেক্ষেত্রে বেশ কয়েকজন পুলিশ আধিকারিককে ওই ছাত্র মেলও করেছিল। মেল করে সে নিজেই জানিয়েছিল এই যে জঙ্গি সংগঠনটি রয়েছে সেই জঙ্গি সংগঠনে যোগদানের কথা।
একদমই
সমস্ত থেকে এক প্রকার চাঞ্চল্য এবং তারপরে দেখো গ্রেফতার করা হয়েছে ওই ছাত্রকে এবং সেই কথা দাঁড়িয়ে লোকসভা ভোটের আগে।
একদমই সুপ্রীতি, সঙ্গে থাকো, আবারও কথা বলার চেষ্টা করব। কথা বলছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং এই জায়গায় দাঁড়িয়ে যেমনটা খবর যে আইএসআই জঙ্গি দলে যোগদানের কথা জানিয়ে এক পুলিশকে কার্যত চিঠি পাঠিয়েছে এবং এই বিষয়কে কেন্দ্র করে গুয়াহাটির সেই অভিযুক্ত ছাত্রের বিরুদ্ধে ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।